আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, যারা ডাব্লিউবিপি কনস্টেবল এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে আজকের সেশনের মধ্য দিয়ে। আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমাদের সময় এসেছে নিজেদের জায়গাটা বুঝে নেওয়ার, নিজেদের সুযোগগুলো কাজে লাগানোর। তাই প্রত্যেকের জন্য আজকের এই সেশন সেশনে আমরা ডিসকাস করব প্রথমত অ্যাডমিট কার্ডের গুরুত্বপূর্ণ নির্দেশাবলী কী কী রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে কত নাম্বার পেলে তুমি মাঠে ডাক পাওয়া যেতে পারে, কত নাম্বার পেলে তুমি চাকরি পেতে পারো, এবং লাস্ট কোশ্চেন হচ্ছে এই সিক্সটি প্লাস পাওয়ার স্ট্র্যাটেজি কী রয়েছে এখানে। চলুন শুরু করা যাক ওয়ান বাই ওয়ান করে। অ্যান্ড প্রত্যেককে বলছি অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সেশনটিকে লাইক এবং তোমাদের কমেন্টগুলো কিন্তু আমাদেরকে যথেষ্ট ইন্সপায়ার করে, তোমরা অবশ্যই কমেন্টগুলো করবে সেশনে। দেখো, প্রথমত বলে রাখা বলে রাখি যে অ্যাডমিট কার্ডে কী কী নির্দেশাবলী রয়েছে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা হলে প্রবেশ করা যাবে না। অবশ্যই কিউআর কোড মানে কোড সহ প্রিন্ট অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, মানে এই কিউআর কোডটা দেখে নেবে আছে কিনা এই অ্যাডমিট কার্ডে, না থাকলে আবার ডাউনলোড করে কপি করে নিয়ে যাবে, ওকে, প্রিন্ট করে নিয়ে যাবে। আধার কার্ড মানে অবশ্যই আধার কার্ড আমরা লিঙ্ক করেছি, অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছে। ফটোকপি বা অন্যান্য পরিচয়পত্র গ্রহণযোগ্য মানে চলবে না, আধার কার্ড নিয়ে যেতে হবে অবশ্যই, অরিজিনাল আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। পরীক্ষার ভেন্যুতে ঢোকার সময় আপনার ছবি ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে, যেটা আমরা রেলের পরীক্ষায় দেখতাম যে ডিজিটাল ছবি নেওয়া হতো, অ্যাটেন্ডেন্স নেওয়া হতো, এগুলো নেওয়া হবে। কিন্তু অ্যাডমিট কার্ডে থাকা কিউআর কোড মানে কোড স্ক্যান করা হবে। দশটা তিরিশ এএম এর পরে পরীক্ষায় ভেন্যুতে প্রবেশ নিষিদ্ধ, অতএব আমাদেরকে দশটা তিরিশ আগে পৌঁছে যেতে হবে এক্সাম সেন্টারে। অ্যাডমিট কার্ডে জেন্ডার লিঙ্গ লেখা আছে, তার সাথে মিল না থাকলে প্রবেশ করতে দেওয়া হবে না। আশা করি প্রত্যেকেরই ঠিকই রয়েছে, নাহলে দেখে নেবে একবার। যদি কোনো জায়গায় কোনো মনে হয় যে আমার এটা ভুল রয়েছে, অবশ্যই দেখে নিও এবং কারেকশন করে নিও, কারণ এই জন্যই আমি আগে থেকে ভিডিওটা বানাচ্ছি তোমাদের যাতে কোনো সমস্যা না হয়। পরীক্ষার সময় মাঝপথে হল থেকে বের হওয়া যাবে না, ওএমআর সিট সংগ্রহ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। Okay, mobile phone, smart watch, calculator, electronics gadget, বই, নোটস ইত্যাদি নিয়ে যাওয়া প্রবেশ নিষিদ্ধ। কোনোভাবেই ভুল আচরণ করবে না, মানে কোনো ঝামেলায় জড়াবে না পরীক্ষার দিন। আশা করি এটা প্রত্যেকে জানো, প্রত্যেকে অনেক বড় হয়ে গেছো। ওএমআর শিটে সঠিকভাবে তথ্য পূরণ, মার্ক করার নির্দেশনা মেনে চলবে এবং না হলে ওএমআর শিট কিন্তু ক্যান্সেল হতে পারে, কারণ ওএমআর শিট চেক ম্যানুয়ালি হয় না। ব্ল্যাক বল পেন দেওয়া হবে, ওএমআর শিট পূরণ করতে হবে ওখানে। ব্ল্যাক বল পেন ওরা দেবে, সেই দেওয়া পেনে আপনাদেরকে O M R sheet form fill up করতে হবে। ওএমআর শিটের পেজ আলাদা করা ক্ষতি করা যাবে না।
পরীক্ষা কেন্দ্র, তারিখ, সিট পরিবর্তনে কোনো আবেদন গ্রহণ করা হবে না। পরীক্ষার ফলাফল আদালতের নির্দেশ বা অন্যান্য কারণে পরিবর্তিত হতে পারে। ওকে, এটা হলো নির্দেশাবলী দেওয়া রয়েছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারে। যদি কোনো জায়গায় সমস্যা থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিও। চলো আমরা দেখে নিই এবার এই পরীক্ষার জন্য কি কি রয়েছে। তোমরা প্রত্যেকে জানো, তাও আমার যেটা বলার কর্তব্য বলি। ইংলিশে দশ নাম্বার রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেসে রয়েছে পঁচিশ নাম্বার, রিজনিংয়ে পঁচিশ নাম্বার, ম্যাথে পঁচিশ নাম্বার। এই পরীক্ষায় কত পেলে তুমি সিলেকশন পেতে পারো? দেখো আমাদের একটা কেপিএসআই একটা পোস্ট বেরিয়েছিল, কেপি মানে এসআই না, কনস্টেবল পোস্ট বেরিয়েছিল। এখানে দেখো কাট অফ মানে কীরকম গেছিলো, কাট অফ গেছিলো এটা এইভাবে। কারণ এবারে কোনো মেন্স নেই, কোনো শুধু আছে কি প্রিলিমস ইন্টু তোমার একদম তোমাকে ডিরেক্ট যেতে হবে কি না তোমার ওই মাঠে, তারপর তোমার সিলেকশন অটোমেটিকলি হবে। তাহলে এখানে যেটা হচ্ছে, যে সংখ্যক সিট রয়েছে এগারো হাজার সামথিং বা এগারো হাজার সাড়ে এগারো হাজার ধরে ধরে চলি, তার দশ গুণ মিনিমাম ডাকা হবে। সেখানে তোমার মনে হতে পারে স্যার কীভাবে কত পেলে আমি ডাক পেতে পারি। তার আগে আরও একটি কথা বলে দিই। দেখো এটা তোমাদেরকে আমি কাউকে কিনতে বলছি না, কেনার জন্য আমি অ্যাড করছি না, কিন্তু ম্যাথের এই বইটি আমি বানিয়েছিলাম, তোমার যাদের মনে হবে বইটি থেকে আমি তোমাদের পুরো করিয়ে দেবো, বই কিনতে হবে না, বই কি বিক্রি কিন্তু করবো না আজকে আমি। আর যে টপিকগুলো থেকে কোশ্চেন বেশি আসবে সেইগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং অবশ্যই আমাদের ইউটিউবে করিয়ে দেবো। প্রত্যেককে বলছি রেগুলার একটা করে করলেও বারো দিনে বারোটা টপিক শেষ হবে। বারোটা আমি তোমাদেরকে করাবো যেগুলো থেকে পরীক্ষায় প্রচুর পরিমাণে কোশ্চেন আসে। তাই তার জন্য তোমাদের প্রত্যেকের চ্যানেলটিকে আরও একবার সাবস্ক্রাইব করতে হবে না করা থাকলে। পার্সেন্টেজ থেকে প্রশ্ন আসবে, প্রফিট অ্যান্ড লস থেকে প্রশ্ন আসবে প্রচুর পরিমাণে, রেশিও থেকে প্রশ্ন আসবে প্রচুর পরিমাণে। দেখো মিক্সারটা খুব সহজ, রেশিও মিক্সার একই জিনিস। টাইম ডিস্টেন্স থেকে প্রশ্ন আসবে, চারটে হলো। এবং এখান থেকে দেখো আমাদের কি কি প্রশ্ন আসবে আর বলে দিচ্ছি। দেখো এখান থেকে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে প্রশ্ন আসবে, তো এলসিএম এইচসিএফ থেকে প্রশ্ন আসবে। এগুলো কিন্তু ভালো করে তোমাদেরকে একবার করতে হবে, আমি এগুলো তোমাদের করিয়ে দেবো। আমি পুরোটাই তোমাদেরকে ফ্রি ইউটিউবে করিয়ে দেবো। এই মুহূর্তে কোনো রকম কোনো সাবস্ক্রিপশান নেওয়ার প্রয়োজন নেই, শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেশনটিগুলোকে রেগুলার ফলো করো। তোমাদের ম্যাথামেটিক্সে যে পঁচিশ নাম্বার আছে ভাই, এই পঁচিশের মধ্যে আমি তোমাদেরকে বলছি এই বইটি ঠিকঠাক করে গেলে তোমরা কিন্তু পঁচিশের মধ্যে যে কেউ টোয়েন্টি প্লাস নাম্বার পাবে। আর টোয়েন্টি প্লাস নাম্বার পাওয়া মানে ভালো স্কোর। রিজনিংও তোমাদেরকে বলবো টোয়েন্টি প্লাস মার্কস পাওয়া যাবে এবং তার জন্য তোমাদের প্র্যাকটিসটা একটু বাড়াতে হবে, যদি মনে হয় সেটার ক্ষেত্রে সলিউশন রয়েছে। ম্যাথ রিজনিংয়ে যদি ফর্টি প্লাস চলে আসে তোমাকে কিন্তু এগুলো থেকে তুমি মোটামুটি টোয়েন্টি মতো পেতে পারো, এবং টোয়েন্টি মতো পেলে সিক্সটি পেলে ভাই আমি তোমাকে বলতে পারি তোমার চাকরিটা অনেকটা রকম পাকা হবে। মানে যেরকমই প্রশ্ন আসুক না কোনো সিক্সটি প্লাস পেয়ে গেলে ভাই তোমার চাকরি পেতে কেউ আটকাতে পারবে না, এমনটা আশা করতে পারি আমরা।
এবং দেখো মাঠে ডাক পাওয়ার জন্য আমরা মনে করি ফিফটি প্লাস পেলেও মাঠে ডাক পেতে পারে, যেরকম প্রশ্ন এসআই দিয়েছিল বা আগামী দিনে প্রশ্ন যেমন বারবার প্রশ্ন দিচ্ছে সেই অনুপাতে বলছি। অবশ্যই এটা হেরফের হতে পারে, চেঞ্জেস হতে পারে, ইউআরদের ক্ষেত্রে বলছি। তো সর্বক্ষেত্রেই তোমাদেরকে পঞ্চাশ পাওয়ার টার্গেট কিন্তু রেখে মিনিমাম এটা এগোতে হবে। তবে অবশ্যই ষাট ফেলে ভালো, সেক্ষেত্রে তোমার চাকরিটা কিন্তু অনেকটা পাকা থাকতে পারে। তো এইটুকুই বলার ছিল। যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো ডাউট থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, যদি কোনো হেল্প লাগে, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমার যতটা করার যায় ততটা আমি তোমাদের হেল্প করবো। Thank you so much. ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো প্রত্যেক, প্রত্যেক ভালো প্রিপারেশন নিতে থাকো।